আজ জঙ্গিপুরে চলল আবির খেলা। আজ জঙ্গিপুরে খেললো আবির, মাখলো রং। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা, এটা কোনো রাজনৈতিক জয়ের মিছিল নয়, এটা কেবলমাত্র স্কুলের ছাত্রছাত্রীরা আবির খেলায় মাতল। আজ অর্থাৎ শনিবার দুপুর 1টা নাগাদ আমাদের ক্যামেরায় ধরা পড়ল রঘুনাথগঞ্জের শ্রীকান্ত বাটি পিএসএস শিক্ষানিকেতনের স্কুলের বেশ কিছু ছাত্রছাত্রীদের মধ্যে আবির রং খেলার চিত্র। তাদেরকে জিজ্ঞেস করতে গেলে তারা ক্যামেরার জানায় যে আগামী সোমবার হোলি, আর হোলির দিন স্কুল বন্ধ থাকার জন্য আগাম হোলি। স্কুল বন্ধ থাকার কারণে বন্ধু বান্ধবীদের সঙ্গে দেখা না হয়, সে কারণে আজকে তারা রং আবির খেলে হোলির দিনের সেই আনন্দ উপভোগ করতে চায়। কি বলছেন তারা, চলুন শুনে নিই। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
Hello guys, দেখতে পাচ্ছ আমরা এখানে ব্লগ শুরু করেছি। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখানে ব্লগ শুরু করেছি। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখানে ব্লগ শুরু করেছি।
হ্যাঁ।
সোমবার হোলি বোধ হয়, তার জন্য রবিবার।
তো ব্যাগ খোলা আছে, ব্যাগ খোলা, চেন কেটে গেছে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখানে ব্লগ শুরু করেছি।
স্কুল কোন স্কুল এটা? কোন স্কুল? শ্রীকান্ত বাটি। কোন ক্লাসে পড়ো? আচ্ছা, কিসের হোলি খেলা হচ্ছে?
এমনি দোল পূর্ণিমা।
হ্যাঁ, দোল পূর্ণিমা।
দোল পূর্ণিমা।
দোল পূর্ণিমা কবে?
পরশু।
তা আজকে কিসের হোলি?
আজকে আমরা আবার একসঙ্গে দেখা হবে না, সেই জন্য।
একসঙ্গে দেখা হবে না। কালকে স্কুল বন্ধ আছে?
হ্যাঁ।
পরশু স্কুল বন্ধ?
হ্যাঁ।
তার জন্যই আজকে হোলি খেলা হলো, তাই তো? তার জন্য আজকে হোলি খেলা হলো।
হ্যাঁ।